নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য একটা ভালো খবর নিয়ে এসেছি যে তোমাদের এখানে ফ্যাক্টরিতে একাধিক পদে নিয়োগ কিন্তু করা হচ্ছে বা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং এখানে গুরুত্বপূর্ণ তথ্য, তোমাদের বয়স লাগছে 18 থেকে 35 বছরের মধ্যে। এই বয়সের মধ্যে থাকলে তোমরা এখানে বা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের আবেদন ফি বা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস লাগে সেটা তোমাদের লাগছে 200 টাকা। তোমাদের 200 টাকার মতো কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিস হিসাবে লাগবে এই পোস্টে আবেদন করার জন্য। এছাড়াও তোমাদের বেতন থাকছে শুরুতে 23,300 টাকা পর্যন্ত, বা তোমাদের শুরুতে বেতন পেয়ে যাচ্ছ 23,300 টাকা। এবং তোমাদের এই পোস্টের আবেদন করার শেষ তারিখ হলো 11/6/2024, অর্থাৎ জুন মাসের তোমাদের 11 তারিখের মধ্যেই কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো আমি এই ভিডিওতে তোমাদের আবেদন পদ্ধতি, কীভাবে আবেদন করবে বা যোগ্যতা বা সব কিছু বিস্তারিত তথ্য তোমাদের ডিটেলসে আলোচনা করেছি তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে। তাই সঠিক ইনফরমেশান বা প্রপার তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা যে এরপর সরাসরি যে নোটিশ তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার মধ্যে যাব এবং সেখান থেকে সব কিছু আমরা ডিটেলসে আলোচনা করব। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে আছে, এখানে তোমাদের দেওয়া আছে গুরুত্বপূর্ণ দুটো ডেট। একটা হচ্ছে তোমাদের কবে থেকে আবেদন শুরু হয়েছে, 29শে মে 2024, 29 তারিখ থেকে তোমাদের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদন করার শেষ তারিখ হলো 11 জুন, অর্থাৎ তোমাদের 6 মাসের জুন মাসে তোমাদের 11 তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে এই পোস্টের জন্য। পরবর্তীতে রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য, number of vacancies and reservation, অর্থাৎ তোমাদের কী কী পোস্টে এখানে নিয়োগ করা হবে, সরি তোমাদের কতগুলো পোস্টে নিয়োগ করা হবে এবং তোমাদের কী কী রিজার্ভেশন রয়েছে। এখানে তোমাদের ইউআর ক্যাটাগরি, অর্থাৎ যারা আনরিজার্ভড অর্থাৎ কোনো কাস্টের মধ্যে পড়ছো না তাদের জন্য রয়েছে তোমাদের 23টা ভ্যাকেন্সি, এবং যারা ওবিসি তাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে 4টা, এবং এসসি কাস্ট শিডিউল কাস্টের জন্য রয়েছে 3টা ভ্যাকেন্সি, এবং যারা এসটি কাস্টের মধ্যে পড়ছো শিডিউল ট্রাইব তাদের জন্য থাকছে একটা, এবং ইডাব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশন তাদের জন্য থাকছে 3টা ভ্যাকেন্সি। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 34টা, তোমাদের 34টা পদে এখানে কিন্তু নিয়োগ করা হবে। এবং তারপরে রয়েছে তোমাদের পিরিয়ড অফ কন্ট্রাক্ট, সরি তোমাদের এখানে রয়েছে নেক্সট এজ অর্থাৎ বয়স। এখানে তোমাদের বয়স লাগছে 30 বছরের মধ্যে, অর্থাৎ তোমাদের বয়স কিন্তু থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স কিন্তু তোমাদের থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য, সরি। এবং তোমাদের যারা ওবিসি কাস্টের মধ্যে পড়ছো তাদের জন্য বয়সে ছাড় থাকছে 3 বছর, অর্থাৎ তোমাদের সরকারের নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেই বয়সে ছাড় তোমরা পেয়ে যাবে।
ওবিসি কাস্টের জন্য তোমাদের 3 বছরের ছাড় এবং যারা এসসি এসটি কাস্ট, এসসি এসটি কাস্টের জন্য ছাড় থাকছে 5 বছরের মতো। এসসি এসটি কাস্ট হলে ছাড় থাকছে 5 বছর। তাহলে যারা এসসি এসটি কাস্ট, তাদের জন্য বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে এবং যারা ওবিসি কাস্টের মধ্যে পড়ছে, তাদের জন্য বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তো এই হলো তোমাদের বয়স সম্পর্কিত তথ্য বা তোমাদের এজ, যে এজ রিলেটেড ইনফরমেশান, সেটা তোমাদের এখানে দেওয়া আছে। নেক্সট রয়েছে তোমাদের এখানে পিরিয়ড অফ কন্ট্রাক্ট। এটা তোমাদের যেহেতু কন্ট্রাকচুয়াল হিসেবে নিয়োগ করা হচ্ছে, তোমাদের কিন্তু এটা পার্মানেন্ট জব নয়। তাই তোমাদের এখানে দেওয়া আছে যে the post is temporary, অর্থাৎ তোমাদের সম্পূর্ণ এখানে টেম্পোরারি বা কন্ট্রাক্ট হিসাবে নিয়োগ করা হবে এবং a maximum period of 3 years, অর্থাৎ তোমাদের 3 বছরের কন্ট্রাক্ট হিসাবে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু পার্মানেন্ট জব এটা কিন্তু নয় এবং পরবর্তীকালে সেটা বৃদ্ধিও পেতে পারে টাইমটা তোমাদের পারফরম্যান্স অনুযায়ী। এবং তোমাদের এখানে 3 বছরের, তোমাদের 3 বছর অনুযায়ী তোমাদের এখানে বেতনটা দেওয়া আছে যে ফার্স্ট ইয়ারে তোমাদের বেতন থাকছে 23,300 টাকা এবং সেকেন্ড ইয়ার থাকছে তোমাদের 24,000 টাকা এবং থার্ড ইয়ারে তোমাদের বেতন থাকছে 24,800 টাকার মতো। এবং তোমাদের এখানে এক্সট্রা আওয়ার্স অফ ওয়ার্ক থাকে, সেখানে তোমাদের 5,830, 6,000, 6,200, এইভাবে তোমাদের কিন্তু বেতনটাকে ভাগ করা রয়েছে এখানে। নেক্সট রয়েছে তোমাদের নেম অফ the post, কী পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং তোমাদের এক্সপিরিয়েন্স যদি কোনো থাকে, সেটা তোমরা এখানে উল্লেখ করতে পারো। তোমাদের প্রথমে রয়েছে এখানে safety assistant on contract basis, অর্থাৎ তোমাদের এখানে সেফটি অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ করা হবে। এবং তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে এখানে পাস ইন এসএসএলসি, তোমাদের এসএসএলসি পাস থাকতে হবে। তার সঙ্গে তোমাদের 1 year diploma in safety অথবা fire from a government recognized institute অথবা পাবলিক সেক্টর, অর্থাৎ তোমাদের পাস ইন এসএসএলসিতে পাস থাকতে হবে এটা একটা। তার সঙ্গে থাকতে হবে তোমাদের এক বছরের ডিপ্লোমা কোর্স। তোমাদের সেফটি বা ফায়ার এই কোর্সের উপর তোমাদের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং সেটা তোমাদের অবশ্যই কোনো একটা গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট বা মানে সরকারি যে সকল কলেজ থাকে সেখান থেকে বা তোমাদের পাবলিক সেক্টর থেকেও পাস করা থাকলে কিন্তু এখানে আবেদনের যোগ্য। এবং এক্সপিরিয়েন্সের কথা এখানে দেওয়া আছে, minimum one year training or experience in safety in a public sector অথবা ফ্যাক্টরি অথবা কনস্ট্রাকশন কোম্পানি অথবা ইঞ্জিনিয়ারিং কোম্পানি, যে কোনো একটা জায়গাতে তোমাদের মিনিমাম এক বছরে কিন্তু তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে কাজ করা। কোনো ফ্যাক্টরিতে বা কোনো জায়গাতে ইঞ্জিনিয়ারিং হিসাবে যে কোনোভাবে তোমাদের এই চারটা প্রসেসের মধ্যে যে কোনো একটা তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে কাজ করার।
নেক্সট হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস, অর্থাৎ তোমাদের যে আবেদনের ফি দিতে হয় সে সম্পর্কে তথ্য এখানে তোমাদের ডিটেলসে দেওয়া আছে যে অ্যাপ্লিকেশান ফিস তোমাদের লাগছে 200 টাকা। তোমাদের অ্যাপ্লিকেশান ফি বা আবেদনের ফি হিসেবে লাগছে 200 টাকার মতো। এবং তোমাদের অনলাইনে যে আবেদনের ডেট 29শে মে 2024 থেকে 11 জুন 2024, এই তারিখের মধ্যে তোমাদেরকে কিন্তু ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাঙ্কিং যে কোনো মাধ্যমে তোমাদের কিন্তু যে টাকা লাগছে অ্যাপ্লিকেশান ফি সেটা তোমাদের কাটাতে হবে। এবং তোমাদের অন্য কোনোভাবে কিন্তু পেমেন্ট রিসিপ্ট করা হবে না, রিসিভ করা হবে না বা তোমাদের অ্যাপ্লিকেশান কিন্তু গ্রহণযোগ্য হবে না। তোমাদের অবশ্যই তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। এবং যারা এখানে এসসি বা এসটি কাস্টের মধ্যে পড়ছো তাদের কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ফি দিতে হবে না, তাদের ফিটা কিন্তু বাদ দেওয়া আছে এখানে। এবং কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও তোমাদের এখানে দেওয়া আছে যে <coughs> সরি, তোমাদের যে Official Website www.cochinshipyard.in, এই ওয়েবসাইটে তোমাদেরকে আবেদন করতে হবে। এই ওয়েবসাইট থেকে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের ওয়েবসাইটের লিঙ্ক, আবেদন করার লিঙ্ক, নোটিশের লিঙ্ক, সব কিছু লিঙ্ক কিন্তু আমি ডিটেলসে দিয়ে দেবো। এখান থেকে তোমাদের কেরিয়ার পেজে যেতে হবে, তারপর সিএসএল, তারপর কোচি। এখানে তোমাদের প্রথমে একটা অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে ওয়ান টাইম, নেক্সট তোমাদেরকে অ্যাপ্লিকেশান কিন্তু করতে হবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশান করার অ্যাড্রেস এটাই লিঙ্ক, এই লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে আরেকটা কথা জানিয়ে রাখি যে তোমাদের কিন্তু এখানে একটা পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। এবং পরীক্ষার বিষয়ে যে তথ্য সেটা তোমাদের এখানে দেওয়া আছে। একটা রয়েছে ফিজিক্যাল টেস্ট, একটা রয়েছে প্র্যাকটিক্যাল টেস্ট। ফিজিক্যাল টেস্টে তোমাদের মার্কস থাকছে 30 এবং প্র্যাকটিক্যাল টেস্টে তোমাদের মার্কস থাকছে 70। তোমাদের টোটাল 100 নাম্বারের উপর ভিত্তিতে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হবে। এবং তোমাদের এইভাবে নিয়োগের বিজ্ঞপ্তি এখানে প্রকাশিত হয়েছে। এবং তোমাদের এই নোটিশের বা এই পিডিএফের যে লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সব কিছু ডিটেলসে কিন্তু আরও ভালোভাবে জানতে পারবে তোমরা নোটিশটা ডাউনলোড করার পর। এবং তোমাদের নোটিশটা জারি করা হয়েছে এখান থেকে Cochin Shipyard Limited, a Government of India enterprise, এখান থেকে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে এবং তোমাদের 27 তারিখে নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের সম্পূর্ণ কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে। অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে অবশ্যই, অন্য কোনোভাবে অ্যাপ্লিকেশান করলে কিন্তু তোমাদের গ্রহণযোগ্য হবে না। তো তোমাদের এই হলো বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে চাও, যারা যোগ্য, অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে। নিজে সব কিছু জানার পর, নোটিশ সম্পর্কিত বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু জানার পর তারপরে কিন্তু আবেদন করবে, অবশ্যই নিজের দায়িত্বে। এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.